Back my channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজ শুরু করব বৃত্তের খুঁটিনাটির দ্বিতীয় পার্ট একশো চুয়ান্ন পেজের এই অঙ্কগুলো। তো এখানে দেখো কি বলেছে, এখানে একটা একক কাজ দিয়েছে। তো একক কাজের বেশ কিছু ছক ছিল, এই ছকটা আমি পূরণ করে রেখেছি, কিন্তু ছকটা পূরণ করলেই হবে না, এ যে কিভাবে পূরণ করলাম বা কিভাবে পূরণ করতে হবে সেটা সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। তো দেখো কি লেখা আছে, বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃত্তের কোনো একটি চাপের ওপর কাঠি বৃত্তস্থ কয়টি বৃত্তস্থ কোণ তৈরি করা যাবে। যদি এক এক অধীর বৃত্তস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলো তৈরি করে চাঁদার সাহায্যে সেগুলো মেপে দেখো। প্রয়োজনে খাতায় ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত বানিয়ে প্রতিটিরই কোনো একটি চাপের ওপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করো ও কোণগুলো মেপে পর্যবেক্ষণ করো, তারপর শূন্য স্থানগুলো পূরণ করো। তো এখন আমাদের কি কাজ বললো, যে একটি বৃত্ত অঙ্কন করতে হবে, বৃত্তের ওপরে আবার কিছু কাজ করতে হবে। তো চলো আগে আমরা সেই কাজটি দেখি, তারপরে আমরা সেখান থেকে ছকটা পূরণ করব। তো এই হচ্ছে আমাদের বৃত্ত অঙ্কন করে তারপরে বৃত্তের উপরে যে কাজগুলোর কথা বলেছে সেই কাজগুলো আমরা করলাম। তোমরাও কিন্তু ঠিক এভাবে বৃত্তটা সাদার সাহায্যে আগে অঙ্কন করে নেবে, নেওয়ার পরে বৃত্তের ভিতরে এরকম চতুর্ভুজ আঁকবে, আঁকার পরে তারপর আমরা ছকগুলো পূরণ করব। তো দেখো চলো আগে ছকটা কি বলছে দেখে আসি। বলছে কোনো বৃত্তের ওপর উপচাপ কোনো বৃত্তের উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সূক্ষ্মকোণ। এখন আমাদেরকে আগে জানতে হবে সূক্ষ্মকোণ কাকে বলে আর স্থূলকোণ কাকে বলে। যেহেতু দেখো প্রথমটা সূক্ষ্মকোণ অ্যান্সার হয়েছে, দ্বিতীয়টা স্থূলকোণ হয়েছে। তো সূক্ষ্মকোণ আর স্থূলকোণ কাকে বলে এটা যদি আমরা না জানি তাহলে তো আমাদের অ্যান্সারটা হবে মানে জানাটা সম্ভব হবে না। তো এখন সূক্ষ্মকোণ হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট যে কোণ তাকেই সূক্ষ্মকোণ বলে। দেখো এখানে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকেই সূক্ষ্মকোণ বলে। আর স্থূলকোণ কাকে বলে, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। কিন্তু আমরা জানি কি ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট যে কোণ কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা বড় যে কোণ সেটাই কিন্তু স্থূলকোণ। তো দেখো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এটা দেখো এখানে সূক্ষ্মকোণ। তারপরে কি বৃত্তের অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো স্থূলকোণ। বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। দেখো এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, এখান থেকে কিন্তু এতটুকু পার্ট আলাদা, এই যে এখান থেকে এতটুকু পার্ট আলাদা। যেমন ধরো এখানে আমি যদি অন্য কালার কলম দিয়ে হাইড করে এই বিষয়, এই দেখো এখান থেকে আন্ডারলাইন করলাম, তো এখানে কি এখান থেকে এতটুকু আলাদা অংশ, এই যে এ আর বি। তারপরে দেখো এখান থেকে এখান থেকে কিন্তু এতখানি বিষয়টা আলাদা। তো এই উপরেরটা কি, উপরেরটা কিন্তু এই যে বলেছে কি উপচাপ, আর নিচেরটা কি অধিচাপ। তাহলে ও উপচাপ আর অধিচাপের যে মিলিত স্থানটা পরস্পর, এটা কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ। তারপরে কি বলেছে দেখো, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি সমান, পরস্পর সমান। এখানে দেখো এই যে এখান থেকে যে কোণটা আমি অঙ্কন করেছি সেই কোণটা দেখো এখানে মিলিত হয়েছে, আবার এখান থেকে যে কোণটা অঙ্কন করেছি সেটাও কিন্তু এখানে মিলিত হয়েছে। আবার এই জায়গা থেকে যে কোণটা আমি এঁকেছি, এখান থেকে যে কোণটা এঁকেছি, দুটাই কিন্তু পরস্পর মিলিত হয়েছে, অর্থাৎ সমান সমান। তারপরে কি বলেছে, কোনো বৃত্তের অধিচাপের অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ। কারণ এই যে এখানে দেখো সূক্ষ্মকোণ স্থূলকোণ দুইটাই দেওয়া আছে অপশান হিসাবে, তো এখানে তোমরা লিখতেও পারো আবার টিক মার্কও দিতে পারো, আমি টিকই দিয়েছি। তারপরে দেখো কোনো বৃত্তের উপচাপের অন্তর্লিখিত কোণ স্থূলকোণ। স্থূলকোণ কারণ কি, স্থূলকোণ তো আমরা জানি নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, তো উপচাপের উপরে যেই কোণটা অঙ্কন হয়েছে সেটা কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, এই চিত্র থেকে তোমরা বুঝতে পারছো। তারপরে ছকটা দেখো কি বলছে, তারপরে ছকটাতে বলছে নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লেখো। উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশ কি সেটা আমাদেরকে লিখতে হবে। তারপর খ নম্বরে দেখো অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ এর ভিতরে পার্থক্য কি সেটা লিখতে হবে। তারপর বৃত্তাংশ বৃত্তকলার ভিতরে যে পার্থক্যটা সেই পার্থক্যটা আমাদের লিখতে হবে। তো চলো নমুনা উত্তরটি দেখা যাক। প্রথমে আমরা ক নম্বরটাতে শুরু করি। ক নম্বরটাতে বলে বলেছিল উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশের ভিতরে পার্থক্য কি। তো দেখো উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধির চেয়ে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ।
এই যে উপবৃত্তচাপের চিত্রটা দেখো, উপবৃত্তচাপের চিত্রটা দেখলেই কিন্তু পার্থক্যটা বোঝা যাচ্ছে। তারপরে দেখো লিখেছি উপবৃত্তাংশ হলো উপবৃত্তচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ যা অর্ধবৃত্তের চেয়ে ছোট। এই যে আমি যদি এই বৃত্তটা পুরো কমপ্লিট করি, এখানে যদি বৃত্তটা পুরো কমপ্লিট করি তাহলে কিন্তু অর্ধবৃত্তচাপের থেকেও ছোট আসছে। আর এখানে আমি দুইটা জ্যা যোগ করে দিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে উপবৃত্তাংশ এবং এটা হচ্ছে উপবৃত্তচাপ। তারপরে খ নম্বরটাতে কি বলেছিল দেখো, খ নম্বরটাতে বলেছিল অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ পার্থক্যটা লেখো। তো তারপরে আমি দেখো কি করেছি, অধিবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট বৃত্তের উপরস্থ অংশ। অর্ধবৃত্তচাপ কি? বৃত্তের অর্ধ পরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট, অর্থাৎ বৃত্তের যে আমি খণ্ডনটা করলাম সেই খণ্ডনের সবথেকে বড় যে অংশটা সেটা হচ্ছে অধিবৃত্তচাপ, আর ছোট অংশটা হচ্ছে উপবৃত্তচাপ। তো তারপরে দেখো অধিবৃত্তাংশ হলো অধিচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ যা অধিবৃত্তের চেয়ে বড়। তো দেখো অধিবৃত্তচাপের একটা চিত্র কিন্তু আমি এঁকেছি, এটা কিন্তু আমি প্রান্তদ্বয় যোগ করিনি। তো এটা হচ্ছে অধিবৃত্তচাপের একটি চিত্র। তারপরে দেখো আমি দেখাই অধিবৃত্তচাপের যে চিত্রটা দেখলে সেই চিত্রটার সাথেও কিন্তু অধিবৃত্তাংশ চিত্রের পার্থক্য আছে। এই যে এটা হচ্ছে অধিবৃত্তাংশ। অধিবৃত্তাংশ কিন্তু শর্তে দেয়াই ছিল যে দুইটি জ্যা আমরা যোগ করেছি। তো দেখো এই দুইটি জ্যা যোগ করার ফলে কিন্তু অধিবৃত্তাংশটা দেখতে এমন হয়েছে। তারপরে দেখো গ নম্বরটাতে কি বলেছিল, গ নম্বরটাতে বলেছিল বৃত্তাংশ ও বৃত্তচাপের ভিতরে পার্থক্যটা কি, বৃত্তাংশ ও বৃত্তকলার ভিতরে পার্থক্যটা কি। তো দেখো বৃত্তাংশ কি হবে, বৃত্তাংশ হলো বৃত্তের কোনো চাপের প্রান্তদ্বয় সরলরেখা যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ। বৃত্তকলা হলো বৃত্তের যে কোনো চাপের প্রান্তদ্বয় বৃত্তটির কেন্দ্রের সাথে সংযুক্ত করে প্রাপ্ত ক্ষেত্রের ক্ষেত্রফল। তো দেখো বৃত্তাংশটার চিত্রটা দেখো আর বৃত্তকলার চিত্রটা দেখো, চিত্রটাই কিন্তু আমাদের পার্থক্য স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এক একটি লাইক আমাদের নতুন ভিডিও প্রেরণ করতে অনুপ্রেরণা যোগায়, তাই প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।